আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। তে আসলে আমি এটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমি একজন খুবই সাধারণ ঘরের মেয়ে। আসলে এই বাসাটা আমি দেখাচ্ছি, এই বাসায় আমি কাজ করি ছোটোবেলা থেকেই। আর আমি ছোটোবেলা থেকে কেন কাজ করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমার জীবনে অনেক কষ্ট দুঃখ লুকিয়ে আছে, আশা করি আপনাদের সাথে শেয়ার করলে আমার ভিতরটা অনেকটাই হালকা হবে। তো কি বলবো, আজকে ভিডিওটা মানে কি দিয়ে শ্যুট করব ভাবছিলাম, তো ভাবলাম ম্যাডামের ড্রয়িং রুমটা একটু দেখিয়ে দেই, এই আর কি, তেমন কিছু না। তো আশা করি আপনাদের ভালো লাগছে ড্রয়িং রুমটা, সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। তে নিত্য নিত্য কী রান্না করি, ম্যাডামরে কী খাওয়াই, এগুলোই শেয়ার করব। আর আমি কেন কাজ করি, আমার জীবনে কেন এত কষ্ট দুঃখ, এগুলো সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে শুনতে পারবেন। আসলে মানুষের জীবনে অনেক কষ্ট থাকে যেগুলো প্রকাশ করা যায় না, কারোর সাথে শেয়ার করা যায় না। ওরকম একজন মানুষ পাই না মনের মতো যে আমার মনের কষ্টগুলো কাউকে বলবো বুঝিয়ে। হয়তো আপনাদের সাথে শেয়ার করলে আমার ভিতরটা অনেকটাই হালকা হবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।